জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়।
অন্যায় অবিচার জুলুম নির্যাতন বেড়ে গেছে চারিধার, মজলুম জনতার ঘুম নেই দু চোখে, শুনি শুধু হাহাকার।
অন্যায় অবিচার জুলুম নির্যাতন বেড়ে গেছে চারিধার, মাজলুম জনতার ঘুম নেই দু চোখে, শুনি শুধু হাহাকার।
করুণা হাজার আত্মচিৎকার,
করুণ হাজার আত্মচিৎকার, মুসলিম তবে কেন চুপসায়? দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়।
ইসলাম বিদ্বেষী রামবাম দুশ্মন চারিদিকে ফুঁসে উঠেছে, মুসলিম ধ্বংসে গুপ্তচরেরা সব কত যে ফাঁদ পেতে আছে।
ইসলাম বিদ্বেষী রামবাম দুশ্মন চারিদিকে ফুঁসে উঠেছে, মুসলিম ধ্বংসে গুপ্তচরেরা সব কত যে ফাঁদ পেতে আছে।
ওদের হটাতে ইমান বাঁচাতে,
ওদের হটাতে ইমান বাঁচাতে, মনে রাখো রবের ভয়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। বীরের জাতি তুমি বীরের বেশে, এখনই সময় জাগবার। ইতিহাস বলে দেখো বিজয় পেতে ত্যাগী মানুষ দরকার। বীরের জাতি তুমি বীরের বেশে, এখনই সময় জাগবার। ইতিহাস বলে দেখো বিজয় পেতে ত্যাগী মানুষ দরকার।
হকের ঝান্ডা হাতে এগিয়ে চলো,
হকের ঝান্ডা হাতে এগিয়ে চলো, আল্লাহ মোদের সহায়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। জড়তা ভেঙে এক হও সবে, বসে থাকার যে নেই সময়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়। দলমত বাদ দিয়ে লড়তে হবে, বিজয় মোদের হবে নিশ্চয়।